Audio Jungle.
Hello and welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি পিয়ালি চলে এলাম নতুন দিনে আর একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে সানডে, তো আমি দেখো রান্নাবান্না থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। প্রথমে দেখলে আলু সেদ্ধ, তারপরে ডাল হচ্ছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর গরম মশলা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে সর্ষের তেলের মধ্যে দিয়ে ভাজা করছি, আর শুকনো লঙ্কাও আছে। তো এখানে প্রথমে আমি সর্ষের তেলে দিয়েছিলাম আর কি শুকনো লঙ্কা, তারপরে দিয়েছিলাম গরম মশলা, মানে আস্ত গরম মশলায়, আর তারপরে দিয়েছি পেঁয়াজ। তো এটা ভালো করে আমি ভেজে নেব। আর আজকে সানডে যেহেতু, তো সানডে ভাবলাম আজকে রান্নাবান্না দিয়েই ব্লগটা স্টার্ট করি। সকাল থেকে আর কি ব্লগ স্টার্ট করা হয়ে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম রান্নাবান্না দিয়ে স্টার্ট করি। সবাই সানডের দিন অবশ্যই চিকেন মটন কিছুই তো খাও। আর আমাদের যেহেতু আর কি হাজব্যান্ডের সানডের দিনটাই কোম্পানি ছুটি থাকে, তবুও হাফ ডে করে ও আসে কোম্পানি থেকে বাড়ি। তো বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো মাংস। তো চলো কি এনেছিল তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানটায় এবার আমি দিয়ে দিয়েছি টমেটো, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি আদা, জিরে আর হচ্ছে রসুন পেস্ট। তো জিরেটা গুঁড়ো দিয়েছি, পেস্ট ছিল না সেই জন্য আমি পেস্ট দিইনি, আর গুঁড়ো দিয়েই করছি। তো এই দেখো মশলাটা ধীরে ধীরে আমি কষিয়ে নেব। তো মশলা সবসময় ধীরে ধীরে কষালেই না রান্নার টেস্ট সব থেকে সুন্দর আসে আর খেতেও ভালো হয়। তো সেই জন্য আর কি ধীরে ধীরে মশলাটা কষিয়ে নিতে হয়। তো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি আর কি বাকি যেটা রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই দেখো এনেছে মটন, এনে ও ধুয়েও রেখে দিয়েছে গুছিয়ে। আর আনার পরে পেঁয়াজ, টমেটো, আলু সব কিছু কেটেও দিয়েছিল। আলুটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এই দেখো এখানে মশলা পুরো কষে গিয়েছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর দেখো স্লো ফ্লেমে আমি রান্নাটা করছি। তো করার পেছনটা এমন হয়ে গিয়েছে, আমি বাড়ি ছিলাম না, মানে সেই সময় মানে মুম্বাইতে ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম। সেই সময় আর কি এটা অন্য একজন ইউজ করেছিল, তো সেই জন্য আর কি এরকম হয়ে গিয়েছে। আর এই দেখো আজকে হাজব্যান্ড কোম্পানি থেকে আসার সময় না মেয়ের জন্য বিল্ডিং ব্লকস এনেছিল। তো সত্যি বিল্ডিং ব্লকসটা দারুণ লাগছে দেখতে। তো ও এটা ঘর বানিয়ে দিচ্ছে মেয়েকে, আর দেখতে তো দারুণ লাগছিল, তো সেই জন্য একটু ক্যাপচার করলাম। মেয়েও একটু পরে কিছু বানাবে, তো তোমাদেরকেও সেটা শেয়ার করব। আর ধীরে ধীরে বাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে, তো একদিকে যেমন আনন্দ, কি বলবো, আনন্দ হচ্ছে, আবার দুঃখ লাগছে যে এতদিন হাজব্যান্ডকে ছেড়ে কিভাবে থাকবো, তো জানি না। আর এই যে এখানে দেখো আর কি মটনটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে ঢাকা দিয়ে দেব, আর তারপরে স্লো ফ্লেমে এটা করব। স্লো ফ্লেমে তুমি যেটাই করো না কেন দেখবে তার টেস্ট সব থেকে সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তো এটা স্লো ফ্লেমে আমি ঢেকে দিলাম। আর চলো দেখি মেয়ে এবার কি করছে একটু দেখে আসি।
তো বন্ধুরা, এইবার আমার তোমাদের কেমন লাগলো শেয়ার করে সাবস্ক্রাইব করে পকেটের মধ্যে গুঁজে দিও। তো বন্ধুরা, इसमें सारे बिल्डिंग बॉक्स है।
মেয়ে বানিয়েছিল, তোমরা দেখলে বিল্ডিং ব্লকস, তো ও রোবট বানিয়েছিল। আর এই দেখো আলু চোখা আমার হয়ে গিয়েছে। আর এখানটায় কিন্তু এখনও মাটন কষা হচ্ছে, এখনও পুরোপুরি কষা হয়নি। এই দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। তো এটা ধীরে ধীরে কষাতে থাকবো আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এখন বাজে দুপুর একটা। তো হাজব্যান্ড আজকে একটু তাড়াতাড়ি এসেছিলো আর রান্নাবান্না হয়ে গিয়েছিল। আজকে দুপুরে করেছিলাম হচ্ছে মুসুরির ডাল আর আলু চোখা, আর এই যে মাটন হচ্ছে রাত্রের জন্য। তো দুপুরবেলা ভাবলাম একেবারে বললাম যে নিয়ে এসো, একেবারে দুপুরবেলা রান্না করে নি, রাত্রে ভাত রুটি যা হোক করে নেবো, হয়ে যাবে। রাত্রে সানডের দিন আমার সত্যি বলতে রান্না করতে একদম ইচ্ছাই করে না, মনে হয় যে হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে যাই, কোথাও বাইরে যাই। যেহেতু ও সারা সপ্তাহ ছুটি পায় না, ওই সানডের দিন হাফ ডে করে আসে, তারপরে সন্ধ্যা টাইমে একটু বেরোতে পারি। তো সেই জন্য আমি সন্ধ্যার সময় চেষ্টা করি ওর সাথে কোথাও বাইরে বেরোতে, ঘুরতে। কিন্তু কি করব বলো, সব সময় আমরা যেটা চাই সেটা তো হয়ে ওঠে না। না, কাজ করার পরে মানুষের রেস্টেরও খুব প্রয়োজন। যেহেতু নাইট শিফট ডে শিফট থাকে হাজব্যান্ডের, কখনো এক সপ্তাহ নাইট, আবার এক সপ্তাহ ডে, আবার এক সপ্তাহ নাইট, এরকম থাকে। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। তো মাটনটা পুরোপুরি কষা হয়ে গিয়েছে আমার। আর কষ নামানোর মানে জলটা দেওয়ার আগে আমি দিয়ে দিলাম আলু, তারপরে আলু দিয়েও কষিয়ে নিয়েছি। আলু প্রথমে দিলে না আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলু আর গলে গেলে না মাংসের টেস্ট একদম খারাপ হয়ে যায়। তো সেই জন্য আলুটা আমি জল দেওয়ার আগে দিয়ে একটু দু মিনিট কষিয়ে নিলাম। তারপরে এই দেখো জল দিয়ে দিয়েছি। তো ফুটতে শুরু করেছে। গরম জল দিলেও টেস্টটা কিন্তু দারুণ হয়। তো গরম জল দিলাম, আর কি গরম জল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো স্লো ফ্লেমে। আর এবার আমি চলো ভাত না হাজব্যান্ড মনে হয় বাড়ছে, দেখি চলো কে করছে। এইদিকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই দেখো হাজব্যান্ড বললাম না ও ভাত বাড়ছে, তো ভাত ও স্নান করে এসে তারপরে ভাত বাড়ছিল। আর আমি ওই রান্নাটা দেখছিলাম। আর এবার আমরা খাওয়া দাওয়া করে নেব, আবার পরে তোমাদের সাথে কথা হবে সন্ধ্যাবেলায়। এখনকার মতো টাটা। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যাবেলায়। আর এখন কোথায় এসেছি তোমরা কি বুঝতে পারছো? আমি এসেছি এখন নার্সারিতে। তো আমার সত্যি বলতে বৃন্দাদেবী লাগাতে ভীষণ ভালো লাগে, মানে তুলসী গাছ যেটা বলো সবাই, তুলসী গাছের আর এক নাম বৃন্দাদেবী। তো বৃন্দাদেবীকে প্রত্যেক দিন চান করার পরে জল দেওয়া খুব ভালো, প্রদক্ষিণ করা, প্রণাম করা সব থেকে সবাই করা উচিত, সবারই পক্ষে করা উচিত। আর এই দেখো এখানে একটা বেলফুল গাছ দেখলাম। এই বেলফুল গাছ আমার বাপের বাড়িতে ছিল, আমি যখন অনেক ছোট ছিলাম। আর গন্ধ খুব সুন্দর বার হয়। তো এখানে এসে বেশ ভালো লাগছিল। নার্সারিতে এসে কি সুন্দর সুন্দর ফুল, গোলাপ, এত সুন্দর ফুল দেখে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো সেই জন্য আমি এসেছিলাম একটা তুলসী গাছ নিতে। তো তুলসী গাছ আমার বাড়ি রয়েছে দুটো, তো একটা খারাপ হয়ে গিয়েছে আর একটা আছে এখনও। তো যেহেতু পুজো করার সময় তুলসী গাছ লাগে, তো সেই জন্য নিয়েছিলাম। আর হাজব্যান্ড আমাকে ওই একটা ফুল নিয়ে বলছিল, দিচ্ছিল। তো যেহেতু নার্সারিতে এখান থেকে তো ফুল নেওয়া যাবে না, তো এমনি একটু মজা করছিল। আর চলো এই ফুলগুলো তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর এবার বললাম যে শুধু একটা তুলসী গাছই নিয়েছি, আর কিছু নিইনি। তো তারপরে এখান থেকে যাব বাড়ি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের এখানে কাজ মিটে গিয়েছে, দেখছো ওই দেখো আমরা স্কুটিতে নিয়ে নিয়েছি হচ্ছে বৃন্দা দেবী। তো এবার আমরা চলে এসেছি দেখো ফলের দোকানে, মেয়ের জন্য ফল নেওয়া হবে সেই জন্য। আর হাজবেন্ড নিচ্ছিল ফল, তো আমি একটু ভিডিও করলাম। আর আজকে ফলের মধ্যে তেমন ফল বেশি একটা ভালো ছিল না। তো চলো কি কি আছে দেখাই। দেখো তরমুজ, ডাব আছে, তারপরে এখানে আছে ড্রাগন ফ্রুট, অরেঞ্জ আছে, মৌসুমি লেবু আছে, সবেদা, বেদানা, অনেক রকমের ফল আছে, পেয়ারা আছে। এরা না বেশি পাকা পেয়ারা পছন্দ করে। পেঁপে আছে, আঙুর আছে, নাশপাতি আছে, অনেক কিছু, কলা আছে, তো কিউই ফ্রুট ছিল। তো তারপরে চলে এসেছি আমরা হচ্ছে দুধের দোকানে। তো মেয়ের জন্য দুধ নেওয়া হয়, তো দুধের জন্য চলে এসেছি। হাজব্যান্ড পয়সা দিচ্ছে আর দুধ নিচ্ছে। আর আমি একটা আইসক্রিম ফ্রিজ থেকে বার করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ হাজব্যান্ডেরও ঠান্ডা লেগেছে, মেয়েরও ঠান্ডা লেগেছে, ওরা কেউই খাবে না। তো সেই জন্য আমি গিয়েছিলাম। তো আমার খুব খেতে ইচ্ছা করছিল, ওই জন্য খেলাম। আর ওকে বললাম যে তুমি খাবে, বললো না আমার তো ঠান্ডা লেগেছে, তো খাইনি, আমি খেয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, বাই বাই।